আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে কেরালা সিম লাগাবো। আপনার আজকে আগস্ট মাস, আগস্টের এক তারিখ। আমরা বলছিলাম যে আগস্ট মাসে আমরা লাগাবো, যদি মানে আগাম লাগানো হয় তাইলে হচ্ছে গাছটা বড় হয় আর কি। মানে আমাদের এই জায়গায় আগস্ট এটা হচ্ছে পারফেক্ট টাইম। তো আমার হাতে এই যে দেখতেছেন এটা হচ্ছে কেরালা সিমের বীজ। আমরা এটা রোদে দিয়েছিলাম তিরিশ মিনিট। তো আজকে আমরা লাগাবো মোটামুটি <clears throat> পনেরোটা হচ্ছে দড়া দিব আর কি আমাদের এই ভিতরের মাচার জন্য। এরপর আমরা মাঠেও লাগাবো। তো পনেরোটার জন্য মাঠে আরও কিছুদিন লেট করে লাগাবো। মিষ্টি কুমড়া আছে, ছত্রাকনাশক দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এক গ্রামের একটু কম। তো এখন আমরা এখানে বীজ শোধন করার জন্য একটু পরিমাণ মতো পানি দিব। এই যে আমরা এই পরিমাণে পানি দিয়েছি। তো এখান থেকে আমরা এই জায়গাতে বীজ দিব। আমরা এখানে পনেরোটা দড়া চারটা করে আমরা ষাটটা বীজ দিব। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো সাতান্ন আটান্ন উনষাট ষাট। এ হচ্ছে এখানে আমরা ষাটটা বীজ দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা মূলত আমরা তিরিশ মিনিট ভিজায় রাখবো। তিরিশ মিনিট পর আমরা মাঠে যাই রোপণ করব, সেটা দেখাবো। আমরা এটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আর কি, আপনি তিরিশ থেকে এক ঘন্টা যাই হোক, আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো এটা ভিজায় রেখেছি। এই যে ছত্রাকনাশকের পানি দিয়ে, এই যে পানি ফেলাই দিলাম। এই এই হচ্ছে আমাদের বীজ। তো আমরা এই জায়গাটাতে লাগাবো, এই জন্য এভাবে আমরা মাটিটাকে প্রথমে ঝুরঝুরা করে নিব, ঝুরঝুরা করে নিব। তারপরে আমরা এই যে আমাদের প্রত্যেকটা দড়াতে আমরা চারটা করে বীজ দিচ্ছি, পনেরোটা দড়া আমরা লাগাবো। আর এখানে জৈব সার দিয়ে দিলাম আমরা মোটামুটি এই মগে এক মগ, এখানে এক মগ মানে এক কেজির মতো আর কি জৈব সার আছে। মানে গাছটা যেন উঠে, আমরা অন্য কোনো কিছু দিচ্ছি না, শুধু জৈব সার দিয়েছি। এটা মাটির সাথে সুন্দর করে মিশ করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং হালকা করে একটু উঁচা করে রাখবো, যেহেতু এটা বর্ষা হয়, কিছুদিন পর পর বৃষ্টি হয়, যদি ডাউন থাকে তাহলে হয়তো বা গোড়ায় পানি জমে মারা যেতে পারে। এই এই আমাদের এটা রেডি। তো এখন আমরা এখান থেকে এই যে বীজ নিব, চারটা চারটা বীজ নিয়ে এই যে বীজ, এই বীজ দিলেন, এই বীজ, এই বীজ, এই বীজ, চারটা চার জায়গায় দিয়ে আলতো করে মোটামুটি এক ইঞ্চি পরিমাণ মাটির নিচে এভাবে চাপ দিয়ে এক ইঞ্চি, এই এক ইঞ্চি পরিমাণ মাটির নিচে ঢুকাই দিয়ে এভাবে সমান করে দিলেন।
এই হচ্ছে রোপণ হয়ে গেল। এভাবে আমরা বাকিগুলো রোপণ করব। তো আমাদের পনেরোটা যে আমরা দড়া বলেন বা মাদা যেটাই বলেন, আমরা পনেরোটা দড়া দিয়েছি। এবং লাস্ট আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে কচু পাতা, বড় বড় কচু পাতা দিয়ে আমরা এটা ঢেকে দিচ্ছি, যাতে এই মাটির আর্দ্রতা যদি অনেক রোদ হয় আর্দ্রতা ঠিক থাকবে, আর বৃষ্টি হলেও আপনার মাটি চেপে যাবে না। এটা করতেছি আমরা। আমরা এটা তিন চার দিন পর গাছ উঠবে আর কি, তখন আমরা এটা সরাই দিব। তো মূলত গাছ ওঠার পর আমরা কি কি পরিচর্যা করি কেরালা সিমের, সেটা আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা কেরালা সিম চাষ করতে চাচ্ছেন তারা এই সময় রোপণ করতে পারবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।